How much for two person?
32.30.
32.30. Okay.
Have your receipt.
Thank you.
Thank you. There you go. Thank you.
আমরা এখানে মাত্র $32 দুইজনে খাবো, অর্থাৎ একজনের পড়লো কত করে? একজনের
16।
60, নো, ওয়ান পার্সনের জন্য কত পড়ছে?
$16।
$16, অর্থাৎ বাংলাদেশি টাকায় প্রায় কত, 1500 টাকা।
1600।
আসলে এটা ফ্রাই, এখানে রয়েছে চিংড়ি, এটাকে কি বলে,
এটা হচ্ছে তোমার ক্র্যাব, স্টাফড ক্র্যাব।
ক্র্যাব, এটা মাংস নাকি,
এটাও ফিশ।
এটাও ফিশ।
ও চিকেন, রোস্টেড চিকেন।
এখানে ভুট্টা, এটা আলু, এটা হচ্ছে মাংস। আমি দেখাই, আমি একটা প্লেট নিয়ে নেই। আমার মনে হয় এগুলো, আমার মনে হয় কোথায় বসা যায়,
মিডলে বসো, মিডলে বসো।
শর্ট বলা দরকার।
তিনটা। আমি এখন দেখি হালাল কি পাই। গরম পানি খাবো, গরম পানি নিয়ে আর ওখানে লবস্টার আছে, লবস্টার। এখানে বিভিন্ন কাঁচা জিনিস রয়েছে, অর্থাৎ এরা ইচ্ছা করলে আপনি ভেজে দেয়।
মাশ
আর একটা প্লেট নেই, এটা হালাল নাও হতে পারে না এই জিনিসটা।
এটা চিকেন, তুমি
আমরা কি এটা নিতে পারি?
হ্যাঁ ফিশ নাও।
ফিশ নিতে পারি?
হ্যাঁ, ফিশ নিতে পারো, ক্র্যাব নিতে পারো।
তুমি এটা নিয়ে নিতে তুমি। আর এই টেবিল মধ্যে যায় না, আরো আনবো, আরো কিছু নিয়ে আসে একবারে বসে। ভুট্টা যে থাকে, ভুট্টাটা নাই, ভুট্টাটা
আচ্ছা, আদার আদার সেকশন।
নিয়ে গেলাম। আপাতত খাওয়া শুরু করি। আমি একটা স্যুপ আনবো, পানি আনবো। আসো। এখানে বিভিন্ন টাইপের স্যুপ রয়েছে। What is this? কোনটা নেওয়া যায়?
এগ ড্রপ স্যুপটা নিতে পারো।
এই স্যুপটা নিলাম। এটার পানিটা নেই,
না, ওটা ইয়ে না, হালাল না, এটা ডাম্পলিং আছে, ওয়ান্টন স্যুপ।
এটা হালাল। আচ্ছা, এখানে কি নেওয়া যায়? এটা নেওয়া যায় না, এগুলো ভালো লাগে।
হ্যাঁ,
এটার ভিতরে পনির দেওয়া থাকে। ভেতরে বিষয়টা একটু দেখাই, জাস্ট ভিতরে পনির। ওটা কি French fry? It's available? No, no. দেখার সৌন্দর্যের জন্য নিলাম। এটা টেস্ট কেমন হবে জানি না।
বানানা ফ্রাই নিতে পারো। বানানা fry.
Banana fry which way? This is the banana fry, অর্থাৎ কলা দিয়ে কাজটা করা হয়েছে। কলার আমরা বাংলাদেশের করি। এটার ভিতরে কি থাকতে পারে? হালাল কিছু না অন্য কিছু?
না, এটা পোর্ক থাকতে পারে।
এটা নিয়ে নিই।
হ্যাঁ।
ওকে,
তুমি ড্রিঙ্কস কি নিয়েছো? টি আর সোডা?
$15 দিয়ে আমরা বুফে খাচ্ছি। অনেক কিছু আছে। আমি যেহেতু একটু সবজি এগুলো বেশি খাই এবং মাংস ম্যাক্সিমামই হালাল না, এই কারণে খাওয়া যাচ্ছে না। এখানে হ্যাঁ, আমি ভুল করেছি, আমি কিন্তু পানি আনি নাই, পানিটা নিয়ে আসি।
এটা ডায়েট কোক, সবই আছে।
তুমি কি ওয়াটার নিতে চাও? যে প্লেন ওয়াটার,
এখানে আইসক্রিমেরও ব্যবস্থা রয়েছে, আইসক্রিমের ব্যবস্থা রয়েছে, কফির ব্যবস্থা রয়েছে। এবং সবচেয়ে ভালো বিষয় হচ্ছে বিভিন্ন টাইপের বিস্কিট।
ডেজার্ট।
এই বিস্কিটটা একটু সফট, তারপরেও নেই। এগুলো বেশি খাওয়া ঠিক না, জিলো, তারপরেও নিলাম, দেখতে ভালো লাগতেছে। এবং এটা মনে হয় এটা মনে হয় এগুলো কি? এগুলো একটা বিস্কিটও নিয়ে নেই। ওকে, বুফেতে আজকে যেহেতু সকালের দিকে আসছে এত ভিড় নেই। এখানে মাঝে মধ্যে আসি, কিন্তু সমস্যা একটাই, ম্যাক্সিমাম জিনিসই হালাল নয়। অর্থাৎ আমরা যেগুলো ইসলামিক ওয়েতে জবাই করা হয়নি সেগুলোকে আমরা হালাল হিসাবে ধরি না। বাংলাদেশে তো শুধুমাত্র পোর্ক যেটা, সেটাকে আমরা মনে করি হালাল না, কিন্তু এখানে আমাদের অনেক কিছুকেই মনে করতে হয় হালাল নয়। আসো তুমি বসো, তুমি তোমার খাবার নিয়ে আসো। এগুলো মাশরুমটা আমি খাই, মাছটা খাই, ফল ফল, কিন্তু এগুলো না খাওয়াই ভালো। এগুলো শরীরের জন্য একটাও ভালো না। আনারস, ফল ফলান্তি, এখানে তো অনেক কিছু রয়েছে, মাংস রয়েছে, বিভিন্ন টাইপের ফিশ রয়েছে, কিন্তু এগুলোর উপরে আমি নির্ভরশীল।
বুফে কালচার সারা পৃথিবীতে রয়েছে, তবে আমেরিকার এই অঞ্চলে ক্যালিফোর্নিয়াতে এটি খুবই জনপ্রিয়। আসুন আজকের মতন উঠি।